L E D eco light, L E D eco light এটা চট্টগ্রাম থেকে রিসিভ করে নিয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি তো দশটা তাহলে।
তার মানে আজকের যে দশজন র্যাফেল ড্রয়ের মাধ্যমে যারা পুরস্কারগুলো পেয়েছেন সবার পুরস্কার এখানেই দেওয়া সমাপ্ত।
আচ্ছা, একটু এবাদুল ভাই সর্বশেষ যদি।
তো এবাইদুল ভাইয়ের সাথে আমরা একটু এখন কথা বলে নেই, পুরস্কার দেওয়ার পরে কি Bhuiyan Light House নিয়ে তার সামনের কি প্ল্যান, আরো এরকম র্যাফেল ড্র আমরা পাবো কিনা, এবাইদুল ভাই আপনি একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সারা বাংলাদেশ থেকে আগত, আসলে সবাই অনেক কষ্ট করে এই Bhuiyan Light House এর প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আসলে আমরা এখানে সবাই মূলত ব্যবসায়ী, যেহেতু ব্যবসা করি ব্যবসা করতে হবে, কমিটমেন্ট যেটা দিই সেটা আসলে রাখার চেষ্টা করি সব সময়। ইনশাল্লাহ আপনারাও যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের প্রথম কমিটমেন্টটা যদি সঠিক থাকে তাহলে ব্যবসা উন্নতি লাভ করা যায় এবং ব্যবসা আসলে প্রসার ঘটে। তো আমরা চেষ্টা করি সবসময় Bhuiyan Light House সঠিক পণ্যটা কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর আমরা যেহেতু নিজেরা সরাসরি রোজ ব্র্যান্ডটা নিজেরা ইনপুট করে থাকি, সবসময় সর্বোচ্চ সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন গ্যাং সুইচটা এবং সার্কিট ব্রেকার ইলেকট্রিক্যাল প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আসলে এখানে বক্তৃতা দেওয়ার মতো কিছু নাই, এখানে আসলে কথা সংক্ষিপ্ত করবো এটাই যে জাস্ট একটা কথাই বলবো, অরিজিনাল ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন এবং যারা ব্যবসায়ী আছেন অরিজিনাল প্রোডাক্টটা সকল কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।